তো ফ্রেন্ডস, তুমিও কি রোগা পাতলা, অনেক চেষ্টা করো নিজের ওয়েটটাকে বাড়াতে পারছো না? তাহলে আজকে আমার দেওয়া এই টিপসটা নিজের ডায়েটে অ্যাড করো, দেখবে তোমার ওয়েট গেন জার্নি অনেক হেল্পফুল হবে এবং তুমি কিন্তু খুব তাড়াতাড়ি মাসেল বিল্ড করতে পারবা। তো যেটা করার জন্য আমাদের কিছু জিনিস লাগবে যেটা অল্প খরচের মধ্যে হয়ে যাবে। তো পুরো ভিডিওটা লাস্ট অব্দি দেখবে আর চ্যানেল নতুন লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস, প্রথমে আমাকে অনেক কয়েকজন ভাই বলছে যে দাদা আমরা ওয়েটটা গেইন করতে যাচ্ছি বাট আমাদের ওয়েট গেইন হচ্ছে না। তো ভাই ওয়েট গেইন পুরোপুরি তোমার ডায়েটের উপর নির্ভর করবে যে তুমি ডায়েটটা যদি ঠিক মতন কমপ্লিট করতে পারো, তোমার পর সারাদিনের যে ক্যালোরিটা থাকে ক্যালোরি সারপ্লাস দিয়ে তুমি যখন চলবে তখনই কিন্তু তোমার ওয়েট গেইন শুরু হবে। সেক্ষেত্রে কিছু কিছু এমন এমন জিনিস তোমাকে তোমার ডায়েটে রাখতে হবে যেটা কিন্তু তোমার ওয়েট গেইন করতে খুব সাহায্য করবে। এরকম না যে তুমি শুধু ফাস্টফুড জাতীয় মানে অনেক উল্টাপাল্টা জাতীয় খাবার খেয়ে তুমি তোমার ক্যালোরিটাকে বাড়াচ্ছ, তাহলে কিন্তু তোমার বডিতে শুধু ফ্যাটই বাড়বে, অন্য কিছু কিন্তু বাড়বে না। তো আমাদেরকে মাসেল বাড়াতে হলে, ওয়েটটাকে গেইন করতে হলে আমাদেরকে এই ডায়েটটা রাখতে হবে, যেটা আমি কিন্তু খাই, তোমার সাথে শেয়ার করছি। তো তোমরাও চাইলে খেতে পারবা। এটা আমি 10টার দিকে খাই এই ডায়েটটা। সকালে তো ব্রেকফাস্ট থাকে, হাই প্রোটিন মিল, তারপরে তো এই যে খাবারটা আমি খাই। তো আমি কোনোদিন তোমাদেরকে বলি ডালিয়া খেতে, তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে সাবুটাকে আমি কী করে খাই। তো এখানে দেখতে পাচ্ছ 50 গ্রামের মতন সাবু এখানে ভিজিয়ে রেখেছিলাম আমি। আর যারা বলো যে আমাদের এখানে তো দুধ পাওয়া যায় না, তো তোমরা কিন্তু এই আমুল দুধের ইউজ করতে পারো। তাছাড়া কেউ যদি গরুর দুধ পাও বা অন্য দুধ পেলেও ওটাতেও কিন্তু তোমরা খেতে পারবে। ওকে, তো আমার এই একটা প্যাকেট দিয়ে মিনিমাম দুদিন আরামসে হয়ে যায়। আর এখানে দেখো দুটো কলা, তার মধ্যে আমি একটা কলা দিয়ে কিন্তু খাবো। তো একটা কলা দুটো কলা দিয়ে আমার দুদিন হয়ে যায়। তো এটা আমি 3 দিন খাই সপ্তাহে, আর ডালিয়াটা কিন্তু 3 দিন খাই। আজকে এটা খেলাম, কালকে ডালিয়া খাবো। তো আমি জাস্ট এটাকে মিক্স করে নিই, এই গরম জলের মধ্যে এটাকে দিয়ে পুরো একদম দুধ বানিয়ে নেবো। তো চলো এটাকে মিক্স করে নিই। প্রথমে ওয়েট গেইন করতে গেলে ভাই তোমাকে একটু বেছে বেছে খাবার খেতে হবে। এটা না যে তুমি সব কিছু খেয়ে নেবে। যেমন অনেকে বলে যে ফ্যাট লস করতে গেলে তোমাকে বেছে বেছে খেতে হবে, বাট আমাদের ওয়েট গেইন যখন করবে তখন আমাদেরকে কিছু খাবার বেছে বেছে খেতে হবে যেগুলো আমাদের ওয়েট গেইন করতে সাহায্য করবে। কারণ তোমার হয়তো এই জিনিসটা শ্যুট করছে না, অনেকে ডালিয়া শ্যুট করে না। তো ভাই যাদের ডালিয়া শ্যুট করে না তারা এই জিনিসটা ট্রাই করো, যাদের এই জিনিসটা ট্রাই করো শ্যুট করবে না তারা ডালিয়াটাকে ট্রাই করো। তো তোমাদেরকে খেয়ে খেয়ে দেখতে হবে। তো আমি তো খাই, আমার তো ভালোই রেজাল্ট পাচ্ছি আমি। তো তোমাদেরকে দেখাচ্ছি জাস্ট এই যে এতটা পরিমাণ হয়ে গেল আমার দুধ। ওকে, এরপর এখান থেকে আমি একটা জাস্ট কলা নিয়ে নিই, কলাটাকে এটা পিস পিস করে নেব। তারপরে আমাদের কিন্তু, আর এটার মধ্যে চাইলে তোমরা কিন্তু হানি ইউজ করতে পারো, মানে যেটাকে আমরা মধু বলি, তো মধুটাকে ইউজ করতে পারো। তাছাড়া কিন্তু তোমরা যদি চাও এটার মধ্যে হালকা একটু গুড় অ্যাড করতে পারো মিষ্টির জন্য, বাট আমি গুড়টাকে দিই না এখন। আর চিনিটা ইউজ করবে না, যদি গুড় পারো তাহলে গুড় দেবে, ওকে, তাহলে একটু টেস্টি হবে। তো আমি এই মিলটা মিনিমাম অনেক কদিন ধরে নিচ্ছি, আর সত্যিই এটার মানে তুলনা নেই এই মিলটা। তো এটাকে জাস্ট এইভাবে এখন পেস্ট করতে হবে হালকা হালকা করে, আমি অত কিছু করি না, জাস্ট টুকরো টুকরো করে নিই। ওকে, টুকরো টুকরো করে নিয়ে জাস্ট হয়ে গেল রেডি আমাদের একটা ওয়েট গেন মিল। এটাকে তোমরা যদি সপ্তাহে 3-4 দিন খেতে পারো, তুমি দেখবা তোমার ওয়েট গেন একটু হলেও আগের থেকে অনেক পরিমাণে কিন্তু বডিতে ইমপ্রুভ বুঝতে পারবা। সাবুদানা এমন একটা জিনিস যেটা আমাদের ওয়েট ইনক্রিজ করতে খুব হেল্প করে। তার সাথে এরকম দুধ দিয়ে তুমি যখন খাবে তখন একটা ভালো পরিমাণে প্রোটিন এবার ক্যালোরিও তুমি কিন্তু পেয়ে যাবা, আর যেখান থেকে কিন্তু তুমি খুব ভালো মাসেল বিল্ড ওয়েট গেনটাকে করতে পারবা। তো চলো এটাকে টেস্ট করে দেখা যাক। আমি তো টেস্ট করেছি, তোমরাও টেস্ট করে দেখো।
সত্যি অমায়িক। বাট এটা যদি তোমরা মানে কিছু কিছু মিষ্টি দিয়ে, যেমন বললাম যে হানিটাকে ইউজ করো, তাহলে এটার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আর যদি এইভাবে খাও, এভাবে খেতে পারো, এভাবে খেলে একটু টেস্টটা কম পাবে, বাট রেজাল্ট কিন্তু তোমার একই থাকবে। তো এই হচ্ছে আজকে ভিডিও, টিপসটা দিলাম। ওয়ার্কআউট এই তোমার হচ্ছে ডায়েটটা ফলো করে দেখো, দেখবে কিন্তু অনেক ভালো রেজাল্ট পাচ্ছ। তো টাটা ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাবাই, পাশে দেখো, লাভ you all. তোমাদের কী টপিকে ভিডিও লাগবে জানিও, ওকে? এরকম ফিটনেস টিপস পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। বাই।